জীবনের শেষ মুহূর্তে আপনি পদার্পণ করে ফেলেছেন ওই আপনি কি ভাববেন জানেন আমি কেন সুদ খাই আমি কেন খোঁজ খাই না প্রত্যেকটা তাগড়া যুবক ভাববে ইস আমি রাতের বেলা পর্নোগ্রাফি ব্লুফিন কেন দেখলাম প্রত্যেকটা যুবক ভাববে আমি হারাম রিলেশনশিপ কেন করলাম দুনিয়ার বুকে প্রত্যেকটা যুবতী মেয়ে ভাববে ইস দুনিয়াতে আমি পর্দাশীল কেন হতে পারলাম আফসোস করবে হঠাৎ করে দেখবে একজন যুবক আসমান থেকে

আপনারা সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনেছেন না আজহারির একজন নানা ছিলেন তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর দেখছেন না আপনারা কেউ কেউ আরে আমি আসিফ হুজুরের চেহারা কি সুন্দর ওনার বয়স পঞ্চাশ প্লাস ওনার চেহারা দেখলে বলবে একটা চেহারা নূর একটা মুক্তা ঝরছে এত সুন্দর চেহারা তা উনি বলতেন নামাজ নাই যার ইমান নাই তার নামাজ নাই মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোন যোগ্যতা নাই তাই যুবক ভাড়া আমার ঠিক কিনা বলো নামাজি বান্দার সামনে যখন মালাকুল মাউত আসবে মালাকুল মাউতের চেহারা রং হবে সাদা ফরসা। তার দেহের জামা হবে সাদা জুব্বা আর তার চেহারায় হবে লম্বা লম্বা চাপদারি এন্ড হি উইল বি লুকিং লাইক এ ভেরি অ্যাট্রাকটিভ এনার্জেটিক হ্যান্ডসাম ইয়াং ম্যান

না আর দিল থেকে বলেন সবাই সুহান আচ্ছা আমার হাতে এটা কি কথা বলতে ভয় পান কেন এটা নাম কি ভাইরা আচ্ছা একবার সবাই ডানের ভাইরা সামনের ভাইরা বামের ভাইরা লুক বলেন তো এটা কি গোল না চার কোনা আল্লাহর হাবিব বলেছেন কফম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ

দেহের রং হবে নীল ব্লু কালার নীলাভ বর্ণের চেহারা তার জামা হবে কালো কুচি ডার কালার আর এক পতাকা থাকবে জমিনে হে তথা মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা ইসা বেনামসি যখন বালাক আল চেহারা দেখবে যুবক মুরববি দেহটা তত

রুহুটাকে যখন তার বুক থেকে টেনে হিচ্ছে বের করবে হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে হিচড়ে চাকু দিয়ে ছেড়ে ফেলে ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দা রুহুটাকে কবজ করা হবে সকলেই দিল থেকে বলেন না আহ পারবেন এই কষ্ট সহ্য করতে বলেন না কে আছে পারবে যদি আপনাকে কেউ একটা ব্যাথার আঘাত করে তাই তো আপনি সহ্য করতে পারেন না শীতকালে যখন কেউ পড়ে যায় একটু আঘাত লাগলে পুরো দেহটা ধর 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 করে কাঁপে বেনামাজি বন্ধ সত্তর গুণ বেশি কষ্টে তার রুহটা কবজ করা হবে করিও চিন্তা পেই আপনি ভাবেন না তার ব্যথা কত বেশি হবে রুহুটা কবন হয়ে যাবে লাশটা পড়ে যাবে বাস কবরের জীবন শুরু এবার একটা প্রশ্ন করবো সবাইকে উত্তর সবাই ভুল দিবে প্রায় মানুষ বলতে নব্বই ভাগ কবরের প্রশ্ন মোট কয়টা হবে চারটা একজন সঠিক বাদ বাকি আপনি কোন চারটা আপনি আইসেন কোয়ানতে ভাই আছে চারটা প্রশ্ন আছে আমি প্রশ্ন করছি সবাই দাঁড়িয়ে থাকা ভাইরা দাঁড়াই থাকেন নো প্রবলেম তবে উত্তরটা দিয়ে আমাকে আমি প্রশ্ন করছি বলেন আমাদের রবকে। দোস্তে আবার শাহাদত আঙ্গুলি উত্তোলন করে বলবেন আমাদের সকলের মুসলমানদের রব কে আল্লাহ আমার রব বলেন না আল্লাহই আমার রব দাউমে দাউমে দোনো মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই অথই নিয়ামাতে ডুবে আছি সবাই পক্ষকালের কণ্ঠে শুনি তসবি কল রব তসবি কল রব আল্লাহ আমার রব এই রবি আমার সব রবকে এক নাম্বার দুই নাম্বার ওয়ামান নাবিয়ু কা তারিফু হাদার রাজুল ডু নো হু ইজ দিস পারসন ও একটা কথা বলতে হবে সরি বলতে ভুলে গেছি এই কথা না বললে ওয়াজটা সম্পূর্ণই হবে না মাস্ট ইম্পর্টেন্ট বলতে গেলে ফরজ আইন এটা বলা আচ্ছা যশোরে সবচেয়ে বড় কলেজের নাম কি আচ্ছা মনে করেন যে কালকে আমার সকালে এক্সাম আছে পরীক্ষা আছে আমি জাস্ট বোঝাচ্ছি ইটস নট লাইক যেটা বাস্তব জাস্ট বোঝাবার সাথে আমি বই বের করছি বইয়ে লেখা আছে ঢাকা আমাদের বাংলাদেশের রাজধানীর নাম কি উত্তর লেখা আছে ঢাকা আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায় লেখা আছে কক্সবাজার আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দর যেখান থেকে পরিবেশটা এনজয় করা যায় নাম কি লেখা আছে সাজেক ব্রেন দিয়ে পড়লাম মুখস্থ করলাম সকালবেলা পরীক্ষার হলে গেলাম প্রশ্নপত্র আসলো এ কথা কি বোঝা যায় আরে ভাই কথা কোন কথা কি বোঝা যায় আমি পরীক্ষায় গিয়ে পরীক্ষায় প্রশ্নপত্র আমার সামনে চলে আসছে লেখা আছে প্রশ্ন প্রথমে ক বাংলাদেশের রাজধানীর নাম কি ওই যে কালকে পড়েছিলাম ঢাকা উত্তর ঢাকা বাংলাদেশের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কোথায় অবস্থিত ওই যে পড়েছিলাম ব্রেন দিয়ে আবারও বলছি ব্রেন দিয়ে লিখে দিলাম উত্তর কসবাজার সবচেয়ে সুন্দর ভিউ কোথায় পাহাড়ি ভিউ কুয়াশার ভিউ উত্তর লিখে দিলাম ওই যে ব্রেন দিয়ে সাজে কবরের প্রশ্ন কসম খোদার এরকম নয় আপনি ভাববেন না আরে কবরের তিনটা প্রশ্ন মুখস্থ করে ফেলেছি নো টেনশন খালি বলবে ফাটাই দিব একেবারে এরকম না কবরের প্রশ্ন কেমন হবে ব্রেন দিয়ে না আপনাকে জানতে হবে মানতে হবে আমল করতে হবে ইমানও রাখতে হবে তারপরে উত্তরটা সহজ হবে ঠিক কিনা বলেন যদি ভাবেন যে উত্তর মুখস্থ করে উত্তর দিব নো অ্যাবসলিউটলি রং আইডিয়া ম্যান আবার বলেন তো এবার আমার মুখের দিকে তারা এই যে আমার লম্বা লম্বা কালো কালো আচ্ছা মাইকটা একটু হটাই দে এটা লম্বা লম্বা কি না আবার সাউন্ড কমে এটার নাম কি আচ্ছা আপনারা সবাই কন আমারে কতি হবে ভাই এই দাড়ি রেখে কি আমারে খেত লাগতেছে কথা কষ্ট নাকি শেষ জন্য লাগতেছে ভাই এবার বলেন তো সবাই আবার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না জোরে বলেন ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর আল্লাহর জামিনে দ্বিতীয় আর কেউ কি হতে পারে যাদের চেয়ে সুন্দর ধুমি নবী আমার কামলি হিওয়ালা দোজাহানের বাদশা তুমি প্যারা না সাল্লে আলা দো চাহানের বাদশাহ তুমি প্যারা না বিসলে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি বলা সবল সময় দুই নাম্বার প্রশ্ন শেষ তিন নাম্বার ওমা দীনুক আমাদের ধর্মের নাম কি বলেন বুক ফুলায় আর মিয়া গর্বরিয়ে কর আমাদের ধর্মের নাম কি ইসলাম এটা হচ্ছে তিনটা উত্তর শেষ শেষ প্রশ্ন এত উত্তর জানে কেমনে